এই বলতো দেখ, বাঘমামা পুকুরের জলে স্নান করছে। এই সুযোগে বাঘমামার ফার্ম থেকে মুরগি চুরি করি, চল। ঠিক আছে, চল। দেখ বলতো বাঘমামার কাণ্ড, আমরা ঘুমানোর জন্য ফ্যান পাই না, আর বাঘমামা মুরগির ফার্মে এসে লাগিয়েছে। চল এসে তাকে নিয়ে পালিয়ে যাই। এসি তো নিয়ে এলাম, কিন্তু কারেন্ট তো থাকে না রে। আরে চিন্তা করিস না, সোলার দিয়ে এসি চালাবো। মিসকে বানর তার গাছে সোলার বসিয়েছে, ওটা চুরি করতে পারলেই কেল্লা ফটে।
খুব খিদে পেয়েছে, যাই একটু এসির হাওয়া খেয়ে আসি, তাহলে শরীরটা ঠিক হবে। আরে, আমার মুরগির ঘরে এসিটা কোথায় গেল? আমি যখন পুকুরে ছিলাম তখন নিশ্চয়ই কেউ নিয়ে গেছে। এখন আমি কি করব?
ওই দেখ, বানরটা সোলার চালিয়ে কত মজা করে ঘুমাচ্ছে। আমরা এই গরমে লোডশেডিং এ ঘুমাতে পারি না, আর এই বেটা আরামে ঘুমাচ্ছে। চল সোলারটা নিয়ে পালিয়ে যাই।
আরে আরে, ফ্যান বন্ধ হয়ে গেল কেন? হায় হায়, আমার সোলার কে চুরি করে নিয়ে গেল। গরমে লোডশেডিং চলছে, এখন ঘুমাই কেমনে? আরে বাঘ মামা যে, কি খবর?
একদিকে গরম, আরেকদিকে লোডশেডিং, ভালো থাকি কি করে?
ঠিকই বলেছে মামা, যা গরম পড়েছে। গতকাল তো কেউ আমার সোলার প্যানেলটা চুরি করে নিয়ে গেছে।
গতকাল আমার এসিটাও চুরি হয়ে গেছে।
বাঘমামা, ওই দেখো তোমার এসি কে চুরি করে নিয়ে গেছে, আর আমার সোলার।
বেটাদের এত বড় সাহস, আজকে ওদের বুঝিয়ে দেব গরম কাকে বলে।
এই বল্টু, আমাকে মারলি কেন রে? চোখ খুলে দেখ সামনে কে।
মিষ্টি জিলাপি খেয়ে দেখুন, যারা একবার খাবেন তারা প্রতিদিন খাবেন, তাই শেষ হওয়ার আগে জিনিসগুলো কিনুন।
এই বল্টু দেখ, বাঘ মামার কত মিষ্টি মিষ্টি জিলাপি, দেখে তো মুখের পানি বেরিয়ে এলো রে। তাই তো, কিন্তু আজ কিন্তু আমি বেশি জিলাপি খাবো আর তুই একটু কম খাবি। আরে না না, আজকে আমি বেশি খাবো, তুই কম খাবি। হয়েছে হয়েছে, থাম, এবার আগে তো চুরি করি, তারপর না হয় খাওয়া যাবে।
একবার খাবেন তো বারবার খাবেন, আগে নিজে খান, তারপর বাড়িতে বউ বাচ্চার জন্য নিয়ে যান।
শোনো, আমি যাব বাঘ মামার দোকানে আর বলবো বাঘ মামি বাঘ মামাকে ডাকছে, আর তুই সে সুযোগে জিলাপি নিয়ে পালিয়ে যাবি। তাতে কাজ হবে? কেন হবে না, তুমি তো জানো না বাঘ মামা মামিকে কত ভয় পায়। আমি এসব কথা বললে অবশ্যই যাবে, আর সেই সুযোগে তুই সব পগার পার করে দিবি। ঠিক আছে মামা, তুমি এখানে জিলাপি বিক্রি করছো আর ওদিকে বাঘ মামি রেগে আগুন, তাড়াতাড়ি চলুন, না হলে তোমার আর রক্ষে থাকবে না।
ওরে বাবা, তাই নাকি? তাহলে তো যেতেই হবে। ভাগ।
কিন্তু মন্টু শিয়ালকে জিলাপি নিয়ে জঙ্গলের দিকে যেতে দেখেছি।
ও বুঝেছি, পাজে শিয়াল কোথাকার, আমাকে বউয়ার নাম করে বোকা বানিয়ে জিলাপি নিয়ে পালিয়ে গেল। এক্ষুনি মজা দেখাচ্ছি। এই বানর, তুই দোকানে থাক, আমি একটু তাদের শিক্ষা দিয়ে আসি। এই বদমাস পাজি শিয়ালের দল, আমাকে বোকা বানিয়ে আমার জিলাপি খাওয়া, দেখাচ্ছি মজা। দুজনকে পিটিয়ে আজ জিলাপি বানাচ্ছি।